সংসার বিচ্ছিন্ন করার কথা তালাক দেওয়ার কথা বলা এটা কোনো ভদ্র কোনো ইমানদার পুরুষের খাসলত হতে পারে মহিলারা সবচেয়ে বেশি কষ্ট পায় তখনই যখন স্ত্রী স্বামী এরকম কোনো কথা বলে আমাদের মতো অনেক স্বামী আছে না এরকম কথায় কথায় বলে কথায় কথায় খোঁটা দেয় মনে হয় যে তার দয়ার তলে একটা সহজ কথা বলি মুসলিম ফ্যামিলিতে স্ত্রীরা স্বামীদের জন্য যত বড় নেয়ামত আল্লাহর জমিনে এর চাইতে বড় আর কোনো নেয়ামত নাই আসলে করিম সাল্লাহ্সাল্লাম বলেছেন এটা আর দুনিয়া কুল্লুহা মাতা দুনিয়াতে আল্লাহত আল্লাহ যা কিছু রেখেছেন সব কিছুই আল্লাহর ওপর আর আমিন মানুষের জন্য নেয়ামত হিসাবে দিয়েছেন ওখৈরো মাতা দুনিয়া আলমার আত সলেহা আর দুনিয়াতে যত নেয়ামত আছে এর ভিতরে সব চাইতে বড় হলো একজন নেক একজন ভালো স্ত্রী তার চাইতে বড় উপভোগের বস্তু আর হতে পারে না আপনি চিন্তা করেন আপনার সন্তান জন্ম দিবে আপনার চরিত্রটা ঠিক রাখবে আপনার ঘরে সমস্ত কাজ করবে আরে ভাই কাজের লোক যদি রাখেন বাসায় মাসে কত টাকা দেওয়া লাগে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে আওয়ার্স কাজের লোকের সার্ভিস পাওয়া কঠিন হয়ে যায় সেখানে কাজের লোকের সার্ভিস পাচ্ছেন আপনার চরিত্র হেফাজত করতেছে ফুল এরপরে আপনার বাচ্চা কাচ্চা জন্ম দিচ্ছে আপনার পরবর্তী বংশধর দাঁড় করাই দিচ্ছে আর কি চান এই সার্ভিসগুলোর যদি মূল্য দিয়ে হিসাব করেন কেমন পর্যন্ত মূল্য পরিশোধ করা যাবে একটু চিন্তা করে দেখেন তো মিলান্ত বাস্তবতার সাথে এত কিছু সার্ভিস দেওয়ার পরে যদি সে একটু উল্টা পাল্টা বলে উল্টাপাল্টা করে একটু বেলাইন হয় বেলাইনে যায় তার কথা আপনি বেলাইনে যায় না কিন্তু তার বেলাইন কাজগুলোকে কথাগুলোকে হজম করার চেষ্টা করা উচিত কি উচিত না বলেন প্রিয় ভাইয়ের শ্বশুরবাড়ির লোকেরা সাধারণত আমাদের দেশে তো বিয়ে করলে আবার যত টোতুক দেয়ার একটা প্রথা প্রচলিত আছে আজকাল তো চাওয়া টাওয়া লাগে না এমনি দেয় যে ওই চিপায় মেয়ের বাপ অটোমেটিক পড়ে যায় কোনো উপায় নাই দিতেই হয় খুশি হয়েই দেওয়া লাগে এছাড়া কোনো উপায় তার পেছনে যত ইনভেস্ট যত খরচ যত সময় এগুলো সব ব্যয় করছে কে মায়ের বাপমা তাই না আচ্ছা এই মেয়ে কে এসএসসি এইচএসসি বা যত পড়াশোনা করাইছে এই পড়াশোনা করাইছে টাকা পয়সা খরচ করে বাপমা এই পড়াশোনার সুবিধাটা ভোগ করবে কে স্বামী কিভাবে তার ছেলে মেয়ে পড়াবে তার সংসারে ওইটার সার্ভিস দিবে ভোগটা কি বাপমা করে ইনভেস্টটা করে বাপমা ভোগ করতেছেন আপনি ঠিক না বেঠিক ঠিক খাওয়ায়া পড়ায়া ট্রিটমেন্ট করে মেয়েটাকে একজন বড় মানুষ এডাল্টে পরিণত করে দিছে এরপরে এই অ্যাডাল্টে গোটা মানুষটার থেকে যে সার্ভিস সব ধরনের এই সার্ভিসটা কি বাপমা পায় না স্বামী পায় তাহলে এই স্বামী শ্বশুর শাশুড়ির কাছে সারা জীবন মাথামতো করে থাকলেও তো তার দায় শোধ হবে না হবে বরং বলা উচিত যে শ্বশুর আব্বাজি শাশুড়ি আম্মা যান আপনার মেয়ের গর্বে ধারণ করা থেকে নিয়ে বিয়ের আগ পর্যন্ত কত টাকা পয়সা খরচ করছেন কত কি করছেন এটা ফিগার না সব পরিশোধ করার হবে। বইয়ের সাথে কিভাবে খারাপ ব্যবহার আসে কোন মুসলমান কখনো তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে যদি করে সে কখনো ভালো মুসলিম হতে পারে অসম্ভব কথা কি বুঝতে পারছি প্রিয় ভাইরা আমার ওয়াজ সব মহিলাদের পক্ষে চলে যাচ্ছে বিপক্ষেও যাবে ইনশাল্লাহ কিছু আগে আপনাদের সোজা করে তারপর মহিলাদের কথা বলবো ধৈর্য ধারণ করার জন্য দায়িত্ব তাদের বেশি না আমাদের বেশি প্রেনবী সাল্লা সাল্লাম কত সুন্দর করে বুঝিয়েছেন তোমার স্ত্রীর যদি কোনো একটা গুণের কারণে তুমি তার প্রতি মনক্ষুণ্ণ হও তো তার বহু ভালো গুণ আছে সেগুলোর কথা চিন্তা করো আছে না নাই এমন কোন মানুষ পৃথিবীতে আছে যার সব খারাপ গুণ একটাও ভালো গুণ নাই এমন কোন মানুষ আছে একজন নেই প্রত্যেকটা মানুষ তার ভেতরে খারাপ গুণ যদি থাকে ভালো গুণ অবশ্যই আছে শুধু খারাপ গুণ দিয়ে আল্লাহ তালা কোনো মানুষ সৃষ্টি করেন না আমরা যেন আয় সারাদি আল্লাহ তালা আনহার কথা বলি ওনার বয়স কম ছিল ছোট মানুষ ছিলেন একটু উড়া উড়া ছিলেন আপনার আতার খামিরা করে অনেক সময় ঢাকা ছাড়া অন্যদিকে চলে যেতেন মুখ ধরনের সমস্যা তার ভিতরে ছিল বিভিন্ন হাদিসে উঠে আসছে কিন্তু রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম কখনো কখনো তাকে ধমক দিয়ে একটি কথাও বলেছেন বলে কোনো হাদিস থেকে পাওয়া যায় না এর মানে কি এই যে অমুল মোমিন যারা ছিলেন তারা একেবারে সব ফেরিস্তার মতো ছিলেন টু শব্দ হয় এরকম না বহু কিছু টুনটান হয়েছে গেছে এবং সেখানে মাসাল্লাহ পক্ষ বিপক্ষ গ্রুপিং হয়েছে কিন্তু হয়েছে না হয় নাই পক্ষ পক্ষ গ্রুপিং হয়েছে মাঝখানে মধ্যস্থতা করতে হয়েছে কিন্তু প্রিয়া বিশ্বাদাম কখনো স্ত্রীদের সাথে দুর্ব্যবহার শক্ত কোন রক্ষ কোন কথাও আল্লাহ আয়াত নাজিল করে বলে দিচ্ছেন হে রাসুল আপনি যা বলে দেন তাদেরকে ভালো না লাগলে যার মনে চায় সে চলে যাক রাস্তা খোলা আছে আর যদি থাকে নবীন স্ত্রী হিসাবে তাহলে এইভাবে থাকবে আল্লাহ আয়াত করে নাজিল করে বলে দিয়েছে কিন্তু রাসূল মুখ তার স্ত্রীদেরকে একটা কথাও বলেননি সেই রাসূলের উম্মত আপনি আমি সেই রাসূলের উম্মত হয় স্ত্রীর সাথে দুর্ব্যবহার করে আমাদের কখনো মানা না এখন একটা মুশকিল হলো শয়তান আমাদের কাছে একটা যুক্তি দেয় যুক্তিটা বলবো যুক্তিটা হলো